আসসালামু আলাইকুম। তো মা দেখো সকাল সকাল রেডি হয়ে যাচ্ছে বাপের বাড়ি। তো আমার নানিকে দেখতে, নানির শরীর খারাপ, অনেক দিন যায়নি। তো এই যে মা বেরিয়ে পড়লো, আর এদিকে মেয়েটা আমার কাঁদছে, আর ভাইয়ের ছেলেও কাঁদছে নানি নানি করে, আর ও দাদি দাদি করে। তো মা থাকবে না, চলে আসবে বৈকালে, অনেক দিন যায়নি, তো ওই জন্য যাচ্ছে।
নানি চলে গেছে, তো আমার কোলে চেপে চেপে বেড়াচ্ছে, কাঁদছে, নানি নানি করে কান্না কান্না হচ্ছে। হচ্ছে কান্না কান্না হচ্ছে, কাঁদু কাঁদু করছে। তুমি নানি চলে গেছে, যাবে নানির সাথে? নানি নানি কয়? নানি নানি আসবে, এক্ষুনি আসবে নানি, এক্ষুনি আসবে। তো মা সকাল সকাল চলে গেল ওনার বাপের বাড়ি। তো অনেক দিন পরই আজকে মা গেল বাপের বাড়ি। তাও প্রায় তিন দু তিন দু তিন মাস হয়ে গেছে। তো তার বাপের বাড়ি গেছে। আর আমার নানি বিছানে পড়ে আছে, শরীর খারাপ, তো বলে যাই দেখে আসি। আর আজকে রাত একবেলাই রান্না করব দুপুরবেলায়, তো আমি আর ভাবি আছি, তো মিলেমিশে রান্না বান্না করবো। তো আজকে টমেটোর ডাল করব ফোড়ন দিয়ে, আর খয়রা মাছ আছে, ওই মাছগুলো আলু দিয়ে চচ্চড়ি করবো। আর একবেলারই করবো, রাতে আমাদের বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, তো ওই জন্যই মা গেল, বলে যাই ঘুরে আসি। আর আমি আর ভাবি আছি, তো মিলেমিশে রান্না বান্না করব। আর নানির শরীর খারাপ, বিছানায় পড়ে আছে, তো অনেক দিনে যায়নি, তো বললাম যাও। তো মা আবার বৈকালে চলে আসবে। তার এখন আমরা এই বসে আছি। তা ঠান্ডা ভাতও অনেক আছে, তো ওইগুলো খাওয়া দাওয়া করে দশটায় তারপর রান্না বান্না চাপাবো। আর দেখি অনেকগুলো ঠান্ডা ভাত আছে, সেইগুলো বেসনের বড়া করে ফুরলা তুলে ছেনে সব ভাত খেয়ে তারপর রান্না বান্না চাপাবো। কোথায় যাবো? আদি কয়? আস্তে, ধীরে ধীরে পড়ে যাবে। চলো আস্তে আস্তে চলো, আস্তে আস্তে।
এই যে দেখো সকালবেলা ভাই চলে এসছে, আর এই যে ঠান্ডা ভাত ছিল, টমেটো, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, সর্ষে তেল, রসুন দিয়ে মাখিয়েছে। আর এদিকে ভাবি বেসনটা মানে ঘোরাচ্ছে, তো ভাই বেসনটা বড়াটা মাখা নেবে না, ওই জন্য।
তো মেখে নিচ্ছে, আগে তুলে নিচ্ছে ওর জন্য মেখে, তারপর আবার এই বেসন বড়াটা মানে আমরা আবার ফুরোলাটাই বলো, তো এটাকে আবার আমরা মেখে খাবো। আর এই কারা কারা এরমভাবে খাও ঠান্ডা ভাত কমেন্টে বলো। আর সত্যি খুব সুন্দর লাগে এরম ঠান্ডা হালকার শীতে কড়কড়ে ভাত, মানে ঠান্ডা ভাত মেখে খেতে। তো কারা কারা এরকম খাও কমেন্টে বলবে। তো খাওয়া দাওয়া করে নেবো এখন। আর এই যে ভাবি ভাইকে কাঁচা লঙ্কা এনে দিল, মানে লঙ্কা খাবে ঝাল, তো আমরা ঝাল বেশি খাবো না। তো এই যে দেখো খেতে বসে পড়েছি এখন। তারপর এই যে রান্নার জোগাড় করব। আর এই আলু, টমেটো, ধনেপাতা সব কেটে নিয়েছি। আর এই যে মশলা বেটে নিয়েছি, বাটা মশলা মানে সর্ষে বাটা আছে। আর এদিকে দেখো এই যে খয়রা মাছ রাখা আছে, তো এগুলো চচ্চড়ি করে নেবো। আর কুকার মানে গ্যাসেতে ডালটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে মাছ চচ্চড়িটাও হয়ে গেছে। আর এই যে মা চলে এসছে। আর এখন রাত বাজছে পুরো সাড়ে আটটা পৌনে নটা। তো এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়ি রেডি হয়ে। আর এই যে ভাবি আর মা আগে আছে, আমি পেছনে আছি। তো এই দিকটা আলো নেই, অন্ধকারে। তো এই যে যাচ্ছি এখন। আর এই যে দেখো বিয়ে বাড়ির লাইট দেখতে পাচ্ছ, আগের ভিডিওতে দেখেছিলে। তো কালকে ছিল আইবুড়ো ক্ষীর, তো আজকে হচ্ছে ক্ষীরপিঠে। ক্ষীরপিঠে মানে আজকে সব মানে খাওয়া দাওয়া আছে। কালকে খাওয়া দাওয়া ছিল না, কালকে মানে নিজে খেয়েছিল। আর আজকে মানে খাওয়া দাওয়া করাবে, আর মেয়ে মানে মেয়েকে খাওয়াবে সবাই। থাল মানে নানা রকম ফল, নানা রকম মানে ওই যে খঞ্চায় সব সাজানো আছে বড় বড়। তো এইগুলো সবাই একটা একটা করে খাওয়াবে মেয়েকে, তারপর খাওয়া দাওয়া হবে। তো এই এখন চালু। এটা জানি না কাদের দিকে কেমন নিয়ম, তো আমাদের দিকে এরকমই নিয়ম। তো কাদের দিকে এরকম নিয়ম আছে কিনা কমেন্টে বলবে। আর এই যে খেতে বসে গেছি, মানে খাওয়া দাওয়া হওয়ানোর পর সবাই এবার খেতে বসে গেছি। তো আমার মেয়ের প্রচণ্ড জোরে ঘুম এসে গেছিলো, তো ওই জন্য মানে কান মানে কাঁদছিল। তো খাবারে ছিল ভাত, কপি মানে কুমড়ো পটলের ঘাঁটা আর মাংস রান্না। তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আমরা ঘরে চলে গেছিলাম, কেন মেয়ে কাঁদছিল।